দুয়ারের রিপোর্টারে এবার একেবারে শেষে নজর রাখা যাক ওয়েদার আপডেটের দিকে। রাজ্যে বৃহস্পতিবার পর্যন্ত গরম অস্বস্তি, দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় তাপপ্রবাহ, বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা। আরো ডিটেল জানাতে পারবে ইরন রয়েছে আমার সঙ্গে। ইরন, হাওয়া অফিস কি জানাচ্ছে, কোন কোন জেলায় বৃষ্টি হবে?
দেখো, আগামী দুদিন কিন্তু এই যে গরম এবং অস্বস্তিকর অবস্থা, অর্থাৎ পনেরো তারিখ পর্যন্ত এই অবস্থা থাকবে বলেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হচ্ছে। পাশাপাশি একাধিক জেলাতে সেখানে কিন্তু তাপপ্রবাহ সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবারের পর থেকে কালবৈশাখী বা ঝড়ের ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মূলত যেগুলো বলা হচ্ছে, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বীরভূম জেলাতে তাপপ্রবাহ থাকবে বৃহস্পতিবার পর্যন্ত। kolkata শহর, দক্ষিণবঙ্গের সব জেলাতেই গরম এবং অস্বস্তিকর পরিবেশ থাকবে। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এবং পূর্ব বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এই জায়গাগুলোতে বিক্ষিপ্তভাবে রয়েছে।
বেশ বেশ, দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে শনিবার পর্যন্ত বৃষ্টি হবে জানাচ্ছে হাওয়া অফিস। অনেক ধন্যবাদ।